ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। হে নবী, আপনি নবীকে অনুসরণ অনুকরণ করতে হবে। আল্লাহকে পাইতে হইলে নবীকে অনুসরণ অনুকরণ করতে হবে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এমন এক জাত, যে জাতকে দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না। তাহলে আমি আল্লাহকে পাবে কিভাবে মানুষ? সুতরাং হে বিশ্বনবী, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই বিশ্ব মানবতার জন্য, বিশ্বের মানুষের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন মডেল হিসাবে প্রেরণ করলাম। যারা আপনি আল্লাহকে, আপনাকে অনুসরণ করবে, অনুকরণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহকে তারা পেয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله।" ওগো নবীজি, আপনি আমার বান্দাদেরকে বলে দিন, যারা আমি আল্লাহকে মহব্বত করে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে পাইতে চাই, ওগো নবীজি, তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে, আপনি নবীকে যেন মহব্বত করে ভালোবাসে। কারণ আমি আল্লাহ এমন এক জাত, যে জাতকে মানুষ দেখতে পারবে না, ধরা যায় না, ছোঁয়া যায় না। আমি আল্লাহকে পাওয়ার মাধ্যম হইল আপনি নবী। তাহলে বোঝা গেল, আল্লাহকে আমরা পাইতে হইলে, আল্লাহর নিয়ামতের ভাগীদার হইতে হইলে, আল্লাহর জান্নাতের অংশীদার হইতে হইলে একমাত্র বিশ্ব নবীর কোনো বিকল্প নাই। বিশ্ব নবীকে আমরা মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। বিশ্ব নবীর মহব্বতের আলোচনা যদি করি, তাহলে এই সময় সংক্ষেপ করা সম্ভব না। কতটুকু বিশ্ব নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে? আল্লাহর নবী বলেন, "لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين।" হে দুনিয়ার মানুষ, যতক্ষণ পর্যন্ত তোমার মা, তোমার বাবা, তোমার আত্মীয় স্বজন, তোমার আওলাদদের থেকে আমি বিশ্ব নবীকে মহব্বত না করবে, এতক্ষণ পর্যন্ত তোমার ভালোবাসা আমার জন্য হবে না। অর্থাৎ তোমার মা, বাবা, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি সবার চাইতে আল্লাহর নবী, বিশ্ব নবীকে আপনার আমার মহব্বত করতে হবে।
আমরা সন্তানকে মহব্বত করি, মাকে মহব্বত করি, বাবাকে মহব্বত করি, স্ত্রীকে যতটুকু মহব্বত করি, আল্লাহর নবীকে আমরা এতটুকু মহব্বত করি না। যদি আল্লাহর নবী, বিশ্ব নবীকে আমরা মহব্বত করতে পারতাম, নবীর আদর্শ, নবী যে জিনিস নিয়ে এই পৃথিবীর বুকে আসছেন মানুষকে হেদায়েত করার জন্য, ওই জিনিসকে আমরা ধারণ করতাম। আল্লাহর নবী, বিশ্ব নবীর অনুসরণ, অনুকরণ আমরা করতাম। কিন্তু দেখা যায় আমরা মাকে মহব্বত করি, সন্তানকে মহব্বত করি, কিন্তু নবীর বেলায় আসলে, নবীর আদর্শের বেলায় আসলে আমরা এক কিঞ্চিত পরিমাণও আল্লাহর নবীর মহব্বত আমাদের অন্তরে নাই। আমরা সন্তানদেরকে যতটুকু মহব্বত করি, ওই সন্তানের মহব্বত নবীর জন্য আমাদের নাই। যদি নবীর মহব্বত সন্তানের মহব্বতের চাইতে থাকতো, তাহলে নবীর যে আদর্শ নিয়ে আসছেন, ওই আদর্শ অনুপাতে আমার সন্তানকে গড়ে তুলতাম। নবী যে আদর্শ নিয়ে আসছেন, এই নবীকে যে আদর্শের অনুকরণ অনুসরণ করার জন্য আল্লাহ নিজে বলেছেন, ওই আদর্শ দিয়ে আমার মেয়েটাকে লালন পালন করতাম। নবী যে আদর্শ নিয়ে আসছেন, ওই আদর্শ দিয়ে আমার ফ্যামিলিটাকে, আমার পরিবারটাকে রঙ্গাইতাম। কিন্তু দেখা যায় নবীর মহব্বত আমার ফ্যামিলির মধ্যে নাই, নবীর আদর্শ আমার ফ্যামিলির মধ্যে নাই, নবীর আদর্শ আমার সন্তানের মধ্যে নাই, নবীর আদর্শ আমার মেয়ের মধ্যে নাই, নবীর আদর্শ আমি নিজের মধ্যেও নাই। তাহলে আমরা কতটুকু নবীকে মহব্বত করব? অথচ যে সন্তানের জন্য জীবনটা বিলীন করে দেয়, ওই সন্তান কাল কিয়ামতের ময়দানে বাবার বিরুদ্ধে নালিশ করবে। ওই সন্তান কাল কিয়ামতের ময়দানে মার বিরুদ্ধে নালিশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিনে যার মহব্বতের পিছনে পড়ে আখিরাতকে ধ্বংস করে দিয়েছ, যার যেই দুনিয়ার মহব্বতের পিছনে ফেলে ফেলে আমার নবীর আদর্শকে তোমরা জলাঞ্জলি দিয়েছ, এই সন্তানের মহব্বতের পিছনে পড়ে আখিরাতকে ধ্বংস করে দিয়েছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। এই মাল, এই ধন সম্পত্তি, এই সন্তান সন্ততি কাল কিয়ামতের ময়দানে কোন উপকারে আসবে না। উপকারে আসবে না কি? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে একমাত্র কাজে আসবে।